এটা দেখুন ছিয়ানব্বই টাকা, এর পাবেন বাহাত্তর টাকায় ডজন।
জোরে বলবেন। বাচ্চাদের টেডি বিয়ার পাচ্ছেন? আচ্ছা, ষাট টাকা ডজন।
এটা ছিয়ানব্বই টাকা ডজন।
আচ্ছা হ্যাঁ বলুন।
তিরিশ টাকা ডজন, একশো কুড়ি টাকা ডজন।
আচ্ছা তিরিশ, তো একশো কুড়ি টাকা ডজন মাত্র। নমস্কার বন্ধুরা, আমি সৌরভ, আপনারা দেখছেন business idea Sourav YouTube channel. তো বন্ধুরা আজকে আবার আবারও চলে এসেছি ক্যানিং স্ট্রিটে। তো ক্যানিং স্ট্রিট কোথায়, মানে আগামী দিন আর কয়েকদিন বাকি আছে রাখি পূর্ণিমা। তো রাখি পূর্ণিমার জন্য কি দরকার, বোনেরা ভাইয়ের হাতে রাখি পরায়, তার জন্য রাখির একটা শপে চলে এসেছি। আপনারা এই দোকান থেকে রাখি নিন, আরও অনেক রাখির দোকান আছে, ওনাদের কাছ থেকে নেওয়ার থেকে আমি যে দোকানে ভিডিও করছি সেই দোকানের কাছ থেকে নিন রাখি, আশা করি ঠকবেন না। যথেষ্ট ভালো রাখি পেয়ে যাচ্ছেন, বিভিন্ন প্রকারের রাখি পেয়ে যাচ্ছেন। আর এই যে দাদা, চলুন কত কি রাখির দাম আছে তো আমি তুলে ধরছি, যতটা পারছি আমি তুলে ধরছি। যথেষ্ট দাদার ব্যবহারও ভালো, এখান থেকেই নেবেন, ঠিক আছে? চলুন দেখতে থাকুন। দাদা আপনার নাম কি আছে একটু যদি বলেন।
আমির আমির
আচ্ছা দাদা, এই এই ঠিকানাটা?
দোকানের নাম আনাস স্টোর,
আচ্ছা, এখানে ঠিকানাটা কি আছে?
তেরো নম্বর চীনা ওল্ড চীনা বাজার, তেরো নম্বর।
আচ্ছা, ওল্ড চীনাবাজার তেরো নম্বর, তাই তো?
হ্যাঁ, তেরো নম্বর।
আচ্ছা, হাওড়া এবং শিয়ালদা থেকে কেউ যদি আসে কোথায় আসবে?
ওই তো বর্মন রোডে নামিয়ে এইখানে ঘুষে যাবে।
আচ্ছা, ওইটা হাওড়া থেকে। আর শিয়ালদা?
হ্যাঁ, হাওড়া থেকে শিয়ালদা থেকে এমজি রোডে সোজা চলে আসবে।
আর শিয়ালদা? আচ্ছা, আর এটার নম্বরটা কত আছে বললেন?
তেরো নম্বর বিল্ডিং, কেউ কে জিজ্ঞেস করবে তেরো নম্বর বরপিন ল্যান্ডে যাবো, গেটের উপরে দোকান আছে, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা, মূলত আপনি কিসের উপর ডিলিংস করছেন? মানে সমস্ত রাখি, তাই তো?
अभी হ্যাঁ, পুরা রাখি সিজনে কাম রাখি।
আচ্ছা আচ্ছা, মূলত স্টার্টিং কি চলছে এখন?
স্টার্টিং আছে আমার কাছে মাল আছে ষাট টাকাতে স্টার্ট আছে।
আচ্ছা
ষাট ষাট আছে, পঞ্চাশ আছে, চালিশ আছে, তিরিশ আছে, পঁয়ত্রিশ আছে, কুড়ি আছে।
আচ্ছা, মূলত বিভিন্ন প্রকারেরই আছে, তাই তো?
হ্যাঁ, হুম।
আচ্ছা ঠিক আছে, একটু যদি দেখান দর্শককে আমার।
দেখো ডোরি দেখো, ছত্রিশ টাকা ঘুষ আছে।
আচ্ছা, একটু হাতে করে দেখান কোনটা কি।
হ্যাঁ দেখো এইসব আছে, আটচল্লিশ টাকা আছে, এইসব আছে কুড়ি টাকা আছে, ছত্রিশ টাকা আছে, এইরকম আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
বাচ্চাদের টিডি নেবে দেখুন বাহাত্তর টাকা, বাহাত্তর টাকা দর্জন পড়বে।
এটা দেখ কত? বাহাত্তর টাকা ডজন, মানে বারো পিসের দাম বাহাত্তর।
হ্যাঁ, বিভিন্ন বিভিন্ন, হ্যাঁ বাহাত্তর টাকা দর্জন, বিভিন্ন ডিজাইন আছে।
আচ্ছা ঠিক আছে, নেক্সট। হুম, তারপর নেক্সট।
আর এর মধ্যে টিডি নেবে, বাক্সর মধ্যে টিডি বারো টাকা কিনা পড়বে, বারো টাকা এগারো টাকা এইসব কিনা পড়বে।
আচ্ছা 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 ঠিক আছে, নেক্সট।
বাক্স মাল নেবে দেখুন, বাক্স মাল আছে দেখুন বারো টাকা আছে, বারো টাকা আছে, দশ টাকা আছে, ষাট রুপিয়া দর্জন है, ষাট রুপিয়া है, তিরিশ টাকা আছে, ছত্রিশ টাকা।
আচ্ছা, এটা বারো টাকা, তাই তো? আচ্ছা আচ্ছা, হুম,
এই ছোট মালে স্টার্ট আছে, সব বড় মাল আছে দেখুন।
হ্যাঁ, এগুলো একটু যদি দেখান।
হ্যাঁ, বড় মাল এতে ক্যামেরা ঘুরিয়ে দেন না, পঁয়ত্রিশ টাকা আছে, ওগুলো কুড়ি টাকা আছে, হ্যাঁ কুড়ি টাকা আছে, তিরিশ টাকা আছে,
এগুলো কত করে? কুড়ি টাকা, তাই তো? আচ্ছা, এগুলো কুড়ি এবং তিরিশ টাকার মধ্যে পড়ছে। আর এগুলো?
ষাট টাকা দর্জনে যেটা দেখাচ্ছি এটা ষাট টাকা দর্জন আছে।
আচ্ছা, এটা ষাট টাকা ডজন। এগুলো?
হ্যাঁ, ষাট টাকা আছে, ওখানে চৌরাশি টাকা, একশো আট টাকা, ছিয়াশি টাকা, একশো চুয়াল্লিশ।
আচ্ছা, এই গোলাপওয়ালা
গোলাপওয়ালা একশো কুড়ি টাকা, একশো চল্লিশ টাকা।
একশো একশো কুড়ি টাকায় এই গোলাপের পেয়ে যাচ্ছেন। এগুলো ষাট টাকা করে পেয়ে যাচ্ছেন, এগুলো আশি টাকা করে পেয়ে যাচ্ছেন, এগুলো আশি টাকা করে পেয়ে যাচ্ছেন। আর এই যে এইগুলো আছে সিম্পলের মধ্যে, তো এইগুলো ছত্রিশ টাকা পাতা ডজন, তাই তো? ছত্রিশ টাকা পাতা দেখতে পাচ্ছেন। এগুলো কত সুন্দর দেখুন রাখিগুলো, খুব ছোটোর মধ্যে খুব সুন্দর রাখি দেখুন, মাত্র ছত্রিশ টাকা ডজন হিসাবে পেয়ে যাচ্ছেন এই রাখিগুলো। এই যে
কোনটা? ওইটা দুশো আশি টাকা আছে,
আচ্ছা, এটা দুশো আশি টাকা। আর উপরে পাতা,
দুশো আশি টাকা। দুশো পাতা মে আছে কুড়ি টাকা, বারো টাকা, পনেরো টাকা, দু ডজনের পাতা আছে সব।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে কুড়ি টাকা হচ্ছে, এগুলো বারো টাকা হচ্ছে, এগুলো পনেরো টাকা হচ্ছে। দেখুন,
ছিয়ানব্বই টাকা, এটা একশো টাকা, এটা একশো কুড়ি টাকা, এটা একশো কুড়ি টাকা,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এগুলো হচ্ছে একশো কুড়ি টাকা ডজন। এইটা কত ডজন বললেন?
একশো কুড়ি টাকা।
এইটা কত সুন্দর রাখি, মাত্র একশো কুড়ি টাকা ডজন হিসাবে পেয়ে যাচ্ছেন।
এইটা বাহাত্তর টাকা ডজন।
এটা বাহাত্তর টাকা ডজন, কত সুন্দর রাখি দেখুন একদম। এটা বেবি ডল পেয়ে যাচ্ছেন একশো কুড়ি টাকা ডজন।
এটা বেবি ডল একশো কুড়ি টাকা, এটাও আপনি একশো কুড়ি টাকায় পাবেন।
দেখতে পাচ্ছেন এই রাখিটা একশো কুড়ি টাকা ডজনে পেয়ে যাচ্ছেন।
এই বাচ্চাদের টেডি বিয়ার পাবেন বাহাত্তর টাকায়।
বাচ্চাদের টেডি বিয়ার পাচ্ছেন মাত্র বাহাত্তর টাকা ডজন হিসাবে। আর এগুলো
বিভিন্ন রকম ফুল আইটেম আছে, ষাট টাকা থেকে আরম্ভ আছে। যেরকম এটা হলো ষাট টাকা ডজন, এটা ছিয়ানব্বই টাকা ডজন।
আচ্ছা ষাট টাকা ডজন। আচ্ছা চুরানব্বই টাকা ডজন।
এটা বড় মাল আছে ছিয়ানব্বই টাকা ডজন, এটা একশো কুড়ি টাকা ডজন।
আচ্ছা ছিয়ানব্বই টাকা ডজন। বাহ, একশো কুড়ি টাকা ডজন।
রাধা কৃষ্ণ আছে একশো চুয়াল্লিশ টাকা ডজন।
বাহ, একশো চুয়াল্লিশ টাকা ডজন রাধাকৃষ্ণ।
এইটা আছে আপনার একশো আট টাকা,
আচ্ছা এটা একশো আট টাকা ডজন।
এটা একশো কুড়ি টাকা, একশো আশি টাকা ডজন।
আচ্ছা এটা একশো আশি টাকা ডজন। হ্যাঁ বলুন।
তিরিশ টাকা ডজন।
আচ্ছা তিরিশ টাকা ডজন।
হ্যাঁ, দু ডজনের পাতা ষাট টাকা।
আচ্ছা
এটা দেখুন বিয়াল্লিশ টাকা ডজন।
হ্যাঁ, আচ্ছা বিয়াল্লিশ টাকা ডজন।
হুম, আর দেখুন আটচল্লিশ টাকা ডজন।
আচ্ছা হ্যাঁ, মাত্র আটচল্লিশ টাকা, আটচল্লিশ টাকা ডজন।
হুম হুম, চুরাশি টাকা ডজন।
তারপর আচ্ছা এটা চুরাশি টাকা ডজন। বাহ, তারপর
আর দেখুন ছিয়ানব্বই টাকা ডজন,
ছিয়ানব্বই টাকা ডজন। আচ্ছা ঠিক আছে, নেক্সট।
একশো কুড়ি টাকা ডজন,
তো একশো কুড়ি টাকা ডজন মাত্র, ঠিক আছে, নেক্সট।
বাহাত্তর টাকা ডজন।
বাহাত্তর টাকা ডজন হিসাবে পেয়ে যাচ্ছেন, বাহ। তারপর
তারপরে দেখুন এখানে দেখুন ময়ূর আছে একশো আট টাকা ডজন।
হ্যাঁ এগুলো, এটা হচ্ছে একশো আট টাকা ডজন।
দেখুন গোলাপ ষাট টাকা ডজন,
আচ্ছা গোলাপ, আচ্ছা ষাট টাকা ডজন। তারপর এগুলো,
ঠিক আছে একশো কুড়ি টাকা, চুরাশি টাকা।
আচ্ছা এগুলো একশো কুড়ি টাকা ডজন। হ্যাঁ চুরাশি টাকা। আচ্ছা ঠিক আছে।